গুড মর্নিং, সবাই কেমন আছো? সুপ্রভাত। আজ একটু লেট করে উঠেছি, আজ কালকে অনেক রাতে আসছে তো, রাতে মানে 10টার মধ্যে বাড়ি পৌঁছে গেছে। আজকে একটু লেট করে অফিস যাবে, ঘুম থেকে উঠলাম এখন। সকালে চা ব্রেড করব আর দুপুরের লাঞ্চটা দিয়ে দেবো। চলো যাই, চা বসাই।
হ্যাঁ,
এটা হলো আদা, আদা না ধনে জিরের চা। বাইরে হাওয়া। টিফিন দিলাম, এটাই ভাত আর চিকেন, আর এটাই হলো কেক। একটু কেক ছিল দিয়ে দিলাম, আর ছাতু, ছাতু শেখার। আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে কি বলতো, এইটাকে প্লেস করা, ওপরে প্লেস করা হবে, ওপরে একটা ইয়েতে লাগানো হবে। তোমাদের এরপর আমি ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, এতক্ষণ মিস্ত্রি কাজ হচ্ছিল। আবার ওরা 4টের সময় আসবে, তখন ভিডিওটা করে রাখবো। একদম পুরোটাকে ঠিক করে লাগানো হবে, আর যেসব ইয়েগুলো আছে না ফাঁকা ফাঁকা, ওখানের ঢাকনাও ইয়ে করে দেবে। তো এখন এই উপরের থেকে আসলাম, বাড়িতে এখন অনেক কাজ, কালকেও প্রচুর কাজ আছে। কাজ মানে দেখা, আমার শুধু দাঁড়িয়ে দেখায় কাজ, আর কাজ অন্য কেউ করবে। সরস্বতী পুজো হবে, ওই বাচ্চাটা আমাদের গাবলু হাতে খড়ি দেবে, তার জন্য সরস্বতী পুজো হবে। তো লোক টোক ঠিক করা হয়েছে, তারা এসে নিচের ঘরটা পরিষ্কার করবে, দাঁড়িয়ে থেকে দেখতে হবে, আর উপরের থেকে বাসনগুলো আনতে হবে। এ হলো ব্যাপার। এটাকে আজকে লাগিয়ে দিয়ে যাবে। আর যে জামা কাপড় রাখার যে ফাঁকা ফাঁকা ওয়ার্ড্রপগুলো রয়েছে, ওর দরজাগুলো কালকে বা পরশু পরে এসে লাগিয়ে দিয়ে যাবে। তো চলো।
আমার শ্বশুর মশাই কেবল এখানে বসে, আমার শাশুড়িকে বলছি তুমি এখনো কি করছো এখানে, এখনো ঘুমোতে যাওনি? ওই যতক্ষণ না আমি যাবো তন্ময় ঘুমাবে না, ততক্ষণ না উনি যাবে শ্বশুরমশাই ঘুমাবে না। বাবা ছেলের একই নিয়ম। তো চলো এখন ঘুমোতে যাবো, সব কিছু কমপ্লিট। আজ একটু রান্নাঘরটা পরিষ্কার করলাম, কাল পরশু দিন করেছিলাম না, পরশু দিন করেছিলাম, আজ কালকে দুপুরে করেছিলাম, রাতে করিনি, তা আজ একটু রাতে করে রাখলাম। না করে রাখলে ওই দেখলে তো নিচে দিয়ে কি নোংরা বেরোলো, এটা নিচে দিয়ে। এবার রান্নাঘর পরিষ্কার করতে আসলে এটা দিয়ে আবার এটা সরিয়ে পরিষ্কার করতে হবে, নিচে নোংরা ঢুকে থাকে। আর হয়ে গেল কমপ্লিট, গিয়ে শুয়ে পড়বো। গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।